আসসালামু আলাইকুম, স্বাগত আপনাদেরকে আরও একটি নতুন ভিডিওতে। তো আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশের সর্বপ্রথম নদীর উপরে সেতু, যমুনা সেতু।
গেট আছে পঞ্চান্নটা, পঞ্চান্নটা।
এই সেতুর নিচে রয়েছে বাংলাদেশের সর্বোচ্চ পাঁচটি নদীর মধ্যে একটি যমুনা নদী। তো কুয়াশাচ্ছন্ন সকালে, যার কারণে ভালোভাবে দেখা যাচ্ছে না। এই সেতুটা যখন তৈরি করা হয়েছে, এর নির্মাণ কাজ যখন শেষ হয়েছে, তখন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন দেখতে আসতো এই সেতুটা। তো বাংলাদেশের মধ্যে একটি বিখ্যাত সেতু হলো এই যমুনা সেতু। আপনারা সাইডে দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটি জায়গা রয়েছে। তো এখানে আপনি চাইলেই দাঁড়িয়ে ফটোশুট করতে পারেন, যদিও জায়গাটা বেশি রিস্কের। তো এই ছিল আজকের ভিডিওটা।
কুয়াশা, কুয়াশা।